আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আমাদের ছাদ বাগানে। ছাদ বাগানে দেখাবো আমাদের মরিচ গাছ, আরও নানান ধরনের যে গাছগুলো আছে, যে সবজিগুলো আছে, এই সবজিগুলো দেখাবো। পাশাপাশি আপনারা কিভাবে ছাদ বাগানে কৃষি কাজ করবেন, ছাদ বাগানে সবজি চাষ করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনারা কিভাবে করতে পারেন যাতে করে আপনার দৈনন্দিন যে সবজি চাহিদা আছে সেটা নিজেরাই পূরণ করতে পারেন আপনার ছাদ বাগানে অথবা বসত বাড়ির উঠানে। সো তার জন্য অবশ্যই আপনারা সঙ্গেই থাকুন। আজকে আমাদের ছাদ বাগান আজকের এই ভিডিওতে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে লাউ গাছের যে জানলাটা, লাউ গাছটা অলরেডি মরে গেছে, বাট আমরা কিন্তু প্রচুর লাউ খেয়েছি এবং দেখেন অলরেডি লাউ খেতে খেতে একটা লাউ হচ্ছে আপনার অলরেডি নষ্টই হয়ে গেছে, মানে মানে অবক্তি যেটা আমাদের বাংলা ভাষায় বলে, মানে খেতে খেতে আমরা এটা অরুচি হয়ে গেছে, তার কারণে হচ্ছে এটা একটা পড়ে আছে। এখন নতুন করে আর একটা সবজি চাষ করা হচ্ছে, সেটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া হয়তো আপনারা অনেকেই চিনেন। সো এটা হচ্ছে চাল কুমড়ার গাছ, এই দেখেন চাল কুমড়ার গাছ। এবং হচ্ছে এটা একটা বেড বানানো হয়েছে। এই বেডটা হচ্ছে ফ্রিজের যে নষ্ট অংশ, অর্থাৎ একটা ফ্রিজ নষ্ট হয়ে গেলে যে অংশটা, এটা অনেক ইলেকট্রনিক্সের দোকানে পাওয়া যায়, তো সেটা নেওয়া হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে মাটি এর মধ্যে ভরা হয়েছে। এবং এই মাটির মধ্যে আছে গোবর, তারপরে হচ্ছে কিছু ইউরিয়া সার, কিছু হচ্ছে পটাশিয়াম সার, এগুলো মিক্স করে এই মাটিগুলো অনেকদিন রাখা হয়েছিল। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আপনার যে লাউ গাছটা বা চারাটা, অর্থাৎ চাল কুমড়া যে চারাটা, এটা রিসেন্ট লাগানো হয়েছে, এটা অনেকদিন লাগানো হয়েছে এবং এটা অলরেডি জানলাতে উঠে গেছে। অর্থাৎ একটা স্টেপ জাতি লাউ, যেটা হচ্ছে স্বাদের লাউ, ওই স্বাদের লাউটা অলরেডি অনেকদিন আমরা এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছাদে এটা মরে গেছে এবং নতুন করে চাল কুমড়া চাষ করা হচ্ছে। অর্থাৎ আপনি চাইলে আপনার ছাদ বাগানে আপনি not only চাল কুমড়া, not only জাতি লাউ বা দেশি লাউ, আপনি চাইলে অনেক ধরনের সবজি চাষ করতে পারেন। সো আমরা এখন বর্তমানে যে লাউটি জানলা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা মিষ্টি কুমড়া, অর্থাৎ মিষ্টি কুমড়া ওই যে বড় বড় যে লাউগুলো হয় এটাকে মিষ্টি কুমড়া আমাদের ভাষায় বলে, এটা একদম ভয়ের ভাষায় মিষ্টি কুমড়া। এখানেও একটা মিষ্টি কুমড়া আমরা চারা দেখতে পাচ্ছি। এখানে পাশাপাশি হচ্ছে মরিচ চাষ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিচ, এটাও মরিচ গাছ, এটা মরিচ গাছ, এবং মরিচ গাছে অলরেডি মরিচ আসছে, ফুল আসছে, এবং এটা অনেক বড় গাছ। দেখেন এটা অনেক বড় গাছ, এটাতে অলরেডি মরিচ আছে এবং এটা অনেক বড় গাছ, এটাতে অনেক মরিচ অলরেডি আমরা তুলেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ, সেটা হচ্ছে আপনার এটাকে কি বলে, করলা, উস্তা করলা যাই হোক না কেন, এই দেখেন অলরেডি এই যে উস্তা বা করলা, এখানে দেখেন এই যে করলা। সো এখানে অনেকগুলা করলা আসছে, এই যে এখানে দেখেন করলা, সো অনেক করলা অলরেডি উঠানো হয়েছে এবং আরও করলা আসতেছে। তো আকাশের অবস্থা মেঘলা মেঘলা, বৃষ্টি আসতেছে, ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি হচ্ছে। অপর পাশের ছাদে দেখেন ছোট বাচ্চারা খেলতেছে নিচে। সো নিচে কে যেন আছে তার সাথে করতেছে এবং মানুষজন যার যার ঘরে যাওয়ার চেষ্টা করতেছে। আবহাওয়া একদমই, আমি আবহাওয়াটা একটু দেখাই, ঘোলাটে, একদম ঘোলাটে, একদম ঘোলাটে এবং বৃষ্টি অলরেডি আমার গায়ে পড়তেছে। টিনের মধ্যে দেখেন বৃষ্টির ছোঁয়া অলরেডি লেগে গেছে। তো ছাদেতেও অলরেডি বৃষ্টি পড়া শুরু করছে। তো যাই হোক, অবশেষে যেটা বলবো, আপনারা যারা বসত বাড়িতে অথবা ছাদে বাগান করতে যাচ্ছেন, আপনার ছাদ বাগানটি ফেলায় রাখবেন না, কিছু একটা চাষ করুন। দেখেন এখানে অনেক ধরনের বস্তা নিয়ে আসা হয়েছে, অনেক বস্তা নিয়ে আসা হয়েছে, মাটি আছে, এগুলো দিয়ে হচ্ছে পরবর্তীতে আরও অনেক গাছ লাগানো হবে। এই হচ্ছে বিষয়। অর্থাৎ আপনারাও চাইলে আপনার ছাদ বাগানটা পরিপূর্ণ করতে পারেন গাছে গাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।